রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুবহানাল্লাহ না আল্লাহ তা আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটি এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবহানাল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না চিৎকার করে ঠিক কি না খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন उजाলা করে দিবে কে আল্লাহ বলে নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলুক বুলুক ছাড়িয়ে শতাকাশ মাড়িয়ে আমার আরো পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম আচার এজন্য এই জন্য বিশ্ব নবীর তারা গালি দিত বিশ্ব নবী যেন গালি শোনে

নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আহ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড আহ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সোমান আল্লাহ না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সোমান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এই জন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদের বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইয়েরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মুজা আল্লেমান আও মুান আও মহিমান

এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ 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 ঠিক কি না বলে ঠিক